আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি।
কোরবানি ঈদের দিন বিবাহিত পুরুষ আর বিবাহিত মেয়েরা খুবই ব্যস্ত থাকে কোরবানি ঈদের দিন বিশেষ করে। আর আমার ভিডিওটি অনেক লেটেস্ট ছাড়া হবে, ভিডিওটি এডিট করতেও দেরি হয়ে যাচ্ছে, এরকম এক অবস্থা। হ্যালো ব্রিয়ন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সারাদিন ঈদে কী কী করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকালে ঘুম থেকে ওঠার পরেই সকালে সেমাই রান্না করতেছি, লাচ্চা সেমাই রান্না করব, সেজন্য দুধটা ভালো করে ঘন করে রাতেই জাল দিয়ে রাখছিলাম। আবার সকালে ভালো করে দুধটা জাল দিয়ে নেওয়ার পরে চিনি দিয়ে দিলাম, যেহেতু লাচ্চা সেমাই রান্না করব সেই জন্য দুধটা ভালো করে জাল দিয়ে নেওয়ার পরেই তারপরে চিনি দিয়েও দুধটা ভালো করে জাল দিয়ে নিব। ঘরের বউদের ঈদের দিন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাতেও কাজ শেষ হয় না। এই কোরবানি ঈদের দিন বিশেষ করে মহিলা মানুষদের অনেক কাজের চাপ পড়ে যায়, ছেলে মানুষদেরও অনেক কাজের চাপ বেড়ে যায় কোরবানি ঈদের দিন বিশেষ করে। দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন দুধ দুধটা ঠান্ডা হতে দিব। দুধটা আমি বাটিতে বেড়ে নিয়েছি, দুধটা ঠান্ডা হলেই তারপরে লাচ্চা সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে দিব। এদিকে এখন আমি পরোটা বানিয়ে নিয়েছি। আজকে আমি হচ্ছে গমের ময়দা দিয়ে পরোটা বানাবো। গমের ময়দা দিয়ে পরোটাটা বানিয়ে রাখলে মাংস দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে রোলার আটার দিকে। আর আপনাদের ভাইয়া গমের আটার পরোটাটা খুবই পছন্দ করে, সেই জন্য গমের আটার পরোটাটাই বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো পরোটা একবারে বানিয়ে নিয়ে তারপরে ভাজবো, সেই জন্য আগে বানিয়ে নিচ্ছি। আর আমরা তো আগের দিন আমার শ্বশুর বাড়িতে যাওয়া হয়নি ছাবের দাদুর বাসাতে। এখন আমরা সকালে এই সেমাই লুচি বানিয়ে ভেজে নেওয়ার পরে ছাবের বাবা বাচ্চা কাচ্চা খাওয়ার পরে তারপরে এগুলো নিয়ে ছাবের দাদুর বাসায় চলে যাব সেমাই রান্না করার পরে। এগুলো রান্না বান্না করে আপনাদের ভাইয়া কিন্তু ওইখানে গিয়ে নামাজ পড়বে। আপনাদের ভাইয়ার জ্বর আছে কিন্তু আগের থেকে একটু সুস্থ, কিন্তু কালকে তো উঠতেই পারলো না ঈদের আগের দিন, যেহেতু ঈদের আগের দিনই ছাবের দাদুর বাসায় যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। সেই জন্য আজকে তো যাওয়াই লাগবে, যেহেতু কোরবানি কোরবানি আছে সেই জন্য। আর সে না গেলে কিভাবে হবে, সে বসে থাকবে। তারপরেও বললাম চলেন। তারপরে হচ্ছে এই যে লুচি বানিয়ে নেওয়ার পরে লুচিগুলো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। গমের আটার লুচিটা আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আর গমের আটার লুচিটা কিন্তু অনেকক্ষণ সফট থাকে রাতে পর্যন্ত। আমি যে এখন বানাইছি রাতেও কিন্তু সফট থাকছে। আর আপনাদের ভাইয়া রাতে তার তার সাবিহার দাদুর বাসা থেকে আসার পরেও কিন্তু পরোটা খেয়েছি, অনেক সফট ছিল। আর হচ্ছে সেমাইগুলো আমি বাটিতে দিয়ে দিয়েছি, দুধটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই দিছি, খালি সেমাইটা কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে আবার ওইগুলো বানিয়ে নিলাম, ওগুলো ভেজে নেওয়ার পরে তারপরে এগুলো বানিয়ে নেওয়ার পরে এখন এগুলো ভেজে নিব। আর আমার সেমাই আর লুচি ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ছেলে মেয়েকে খাওয়ানোর পরে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি অলরেডি, ছেলেকেও গোসল করিয়ে দিয়েছি, মেয়েকেও গোসল করে নতুন জামা পরিয়ে দিয়েছি ঈদের একটা। এগুলো ঈদের না, ঈদের আগে কিন্তু রোজার ঈদের এগুলো ড্রেস, কোরবানিদের ড্রেস আর পরলো না, এগুলোই পরবে। আর আমার ছেলে তিন চারটা ড্রেস বদল করছে, মানে ওর এটা পছন্দ হচ্ছে না, ওইটা পছন্দ হচ্ছে না, পরে লাস্টে এটা বললো পছন্দ হয়েছে, তারপর এটা পরলো। পরার পরে এই যে মাশাল্লাহ ছাবিয়ার বাবাকেও কিন্তু সুন্দর লাগছে, ছেলে মেয়েকেও মাশাল্লাহ সুন্দর লাগছে। ছেলে মেয়ে তার বাবার সঙ্গে হাত ধরে চলে যাচ্ছে, আর আমার ছেলে তার বাবাকে জড়াই ধরে যাচ্ছে। সকাল সকালে বের হয়ে গিয়েছে, যেহেতু আপনাদের ভাইয়া ওইখানে গিয়ে নামাজ পড়বে, ঈদের নামাজ, সেই জন্য নিচে গিয়ে একটা গাড়িতে উঠে তারপরে ছাবিয়ার দাদুর বাসায় চলে যাব। ওইখানে গিয়েও অনেক কাজকাম আছে, ছুরি টুরিগুলো ধার দিবে আপনাদের ভাইয়া। নিচে এসে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ছেলে মেয়েও দাঁড়িয়ে আছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে গাড়ি আনার জন্য একটু এগিয়ে গিয়েছে, সামনে গাড়িতে উঠে গিয়েছি, ছেলে আমার কোলে আর মেয়ে তার বাবার কোলে বসে আছে। এখন ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে ছাবিয়ার দাদুর বাসায় যাব। আপনাদের ভাইয়ার কোলে ছাবিয়া আর বসেনি, আপনাদের ভাইয়ার হাতে ছুরি আছে, ছুরি চাকু এগুলো আছে, সেজন্য ছাবিয়াকে মধ্যেখানে বসিয়ে দিয়েছি। যে অলরেডি ছাবিয়া দাদুর বাসায় চলে এসেছি। আসার পরে ছাবিয়ার হচ্ছে বরমারা তাকে পিঠা খেতে দিয়েছে, পিঠা খাচ্ছে। আর আমার ছেলে তো দাদুর বাসায় এসে আসার পরেই দৌড়াদৌড়ি করা শুরু হয়ে গিয়েছে। ও পিঠা একবার নিচ্ছে হাতে, একবার নিচ্ছে না, এরকম এক অবস্থা। আর আমার ছেলে এখানে খোলামেলা জায়গায় আসলে না ও খুবই আনন্দিত হয়, ও মানে খোলামেলা জায়গায় আসে খুবই খুশি হয়। আর এই যে আমাদের কোরবানির খাসিটা বেঁধে রাখছে এখানে। আপনাদের ভাই আসার পরেই এই যে তারপরে হুজুর এসে জবাই করে দিয়েছে, আর হচ্ছে খাসিটা পরিষ্কার করতেছে আমার ভাগ্নে। আর ওটা হচ্ছে একটা ভাই হয় আমাদের বড় ভাই, সঙ্গে করে দিচ্ছি, এগুলো করতেছে। চামড়া এড়ানোর পরে মাংস কেটে তারপরে হচ্ছে মাংসগুলো কেটে নিবে। কোরবানি ঈদের দিন ঘরের বউদের একটু মানে বসে থাকার ইয়ে নেই, যে ভুঁড়ি বের করে দিয়েছে, এখন ভুঁড়ি বসে পরিষ্কার করবো আমার ভাসুরের বউদের সঙ্গে। আমার ভাসুরের বউ আর আমি তিনজন মিলে পরিষ্কার করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আপনাদের ভাইয়া ভাগাভাগি করার পরে আমাদের ভাগের মাংসটা দিয়ে দিয়েছে যে আগে তোমরা রান্নাবান্না করে নাও। আমি এদিকে মাংস নিয়ে আসার পরে মাংসটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এই যে মাংস রান্না করতেছি আর পোলাও রান্না করব।
তেল অল্প দিয়ে পোলাও রান্না করবো। আজকে আমি মাটির চুলাতে কিন্তু গরুর মাংস রান্না করতেছি। মাটির চুলায় গরুর মাংসটা কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু একটা বিষয় কি, আমার আজকে মাংস রান্নাটা এত বাজে হয়েছে, কখনো আমার এরকম রান্না হয় নাই। নিচে ধরে গিয়েছে, তারপরে লবণ বেশি হয়েছে, এরকম এক অবস্থা। আমার রান্নাটা খুবই আজকে খারাপ হয়েছিল মাংস রান্নাটা। আর তারপরে যে পোলাও চালটা ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি, পোলাও রান্না হচ্ছে এলো। আর আমার বিকেলে বাচ্চারা দুপুরে তো খাবার খেয়ে নিয়েছে, তিনটার ওই দিকেই খাবার খেয়ে নিয়েছে। আমার রান্না তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, যদি গরু হতো খালি দেরি হতো, ছাগল তাড়াতাড়ি হয়ে গিয়েছিল কাটাকাটি। তারপর ভাগাভাগি করে সবাইকে বিলিয়ে দিয়েছি, যাকে যাকে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ফকির মিসকিন যারাই আসছিল তাদেরকেই দেওয়া হয়েছে। আর আমার ছেলে মেয়ে যে খেলা করছে তার দাদুর বাসায় বিকেলে। আসরের নামাজ পরে বাসায় চলে এসেছি। আপনাদের ভাইয়ার নাকি ওখানে মাংস রান্না করেছি ভালো লাগেনি, সেই জন্য বাসায় আসার পরে আপনাদের ভাইয়াকে মাংস রান্না করে দিচ্ছি। আমি খাসির মাংসটাই কষিয়ে রাতে নাকি মাংস আমি যা এই যে এখন রান্না করতেছি এই মাংসটা নাকি খেতে ভালো হয়েছে সে বলল। আর সারাদিনে ব্যস্ততার কারণে আপনাদের ভাইয়ের থেকে ইচ্ছালামিটা আমার নেওয়া হয়নি, মিস হয়ে গিয়েছে। এখন এসে বলতেছি যে আমাকে ইচ্ছালামি দেন, পরে আমাকে কোনো কিছু না বলে ইচ্ছালামি দিয়েছে। এই যে ইচ্ছালামি আমাকে দিয়েছে। ঈদের দিন ইচ্ছালামি না নিলে কি আর হয় হাজব্যান্ডের দিকে। আপনাদের ভাইয়া প্রতিদিন আমাকে ইচ্ছালামি দেয়। আর আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।